আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে আপনাদের প্রিয় জুবায়ের ভাইয়া। সো জুবায়ের ভাইয়া আজকে দেখাবে আপনাদেরই প্রিয় কিছু কুকওয়্যার প্রোডাক্ট, যেখানে থাকবে দেশি টু বিদেশি সব কাস্ট আয়রনের প্রোডাক্ট, পিঠা সাজ, তারকা প্যান। সো কোনটা কার লাগবে সিরিয়াল ধরে লাইনে থাকেন, পুরো ভিডিওটা দেখেন, হোপসো দাম জেনে অর্ডার করে ফেলতে পারবেন। আর ইমন এন্টারপ্রাইজ থেকে অর্ডার করা এখন একদম ইজি। নাম, ঠিকানা, ফোন নাম্বার, প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে দিলেই হবে। এক টাকা অগ্রিম দেওয়ার মানে ঝামেলা নেই। প্রোডাক্ট বাসায় যাবে, দেখে শুনে বুঝে তারপরে টাকা দিলেই হবে। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, ১৪ নম্বর গলি, দ্বিতীয় তলা। আর এই হটলাইন নাম্বার দুটো সেভ করে নেবেন। জুবাইর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। সো কি দিয়ে শুরু করা যায় বলুন? পিঠা সাজ?
কাস্ট আয়রনের অলমোস্ট ম্যাক্সিমাম প্রোডাক্ট রাখছি, তবে আজকে একটা নতুন আইটেম আসছে, এটা হচ্ছে গরিবের তারকা ব্যান্ড।
কি নতুন আইটেম? হ্যাঁ, গরিবের তারকা প্যান।
যারা এতদিন তারকা ব্যান্ড খুঁজছেন ভাই, একটু কমের তারকা ব্যান্ড দেখেন।
হুম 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 হুম
এটা হচ্ছে হার্ড অ্যানোডাইজের ইন্ডিয়ান।
আচ্ছা, মানে আমরা তো আগে পাইতাম শুধু ফিউচার একটা।
জি, এটা হচ্ছে লেখাতে খোদাই করে মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে।
ইয়েস, দেখাই দেই নটরাজ।
এটা হচ্ছে হার্ড অ্যানোডাইজের একটা তারকা পেন, যেটা খুবই সুন্দর, একটু বড় সাইজ আছে, একটু ডিপ আছে, গর্ত আছে।
হুম হুম আবার এটা চুলার উপরে দিলে,
জি, চুলার উপরে দিয়ে এটা আপনি ইউজ করতে পারবেন।
হচ্ছে ফ্ল্যাট ভাবে বসে থাকবে, সমস্যা হবে না।
জি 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 জি, এটা একদম নতুন করে আমাদের স্টক আউট হয়েছে অল্প কিছু প্রোডাক্ট, যার লাগে নিয়ে নেবেন।
হুম হুম
দাম হচ্ছে অনলি ফর 1000 টাকা, আর ছোট হচ্ছে আপু অনলি ফর 700 টাকা।
আচ্ছা, আর এই ছোট পুচুটা? আচ্ছা, 700 আর 1000।
জি, আর যারা হচ্ছে অরিজিনাল ফিউচারা ব্র্যান্ডে নেবেন,
আর যেটা ভাই যদি এটা আমাদের গরিবের তারকা প্যান বলে, তাহলে এটা বলবো ভাইয়ের মতো বড় লোকদের, ঠিক আছে?
এটা বড় লোকের তারকা পেন।
সব বলেন ভাই, আপনাদের মতো, আপনার মতো বড় লোকদের তারকা প্যান।
এটা হচ্ছে আপু ফিউচারা ব্র্যান্ডের হার্ডনেস তারকা পেন, দাম হচ্ছে আপু অনলি ফর 1500 টাকা, দাম বাড়েও নাই কমেও নাই।
হ্যাঁ, আর আর আপনার চেয়েও যারা আরো অধিক বড় লোক আছে তাদের তারকা প্যানের দাম বলেন।
জি আপু, এটা হচ্ছে হকিন্সের অরিজিনাল হকিন্স কোম্পানি, যেটা হচ্ছে সম্পূর্ণ SSC 304 food grade দিয়ে বানানো আছে।
হ্যাঁ, life time usable product.
জি, দাম হচ্ছে আপু অনলি ফর 1800 টাকা।
ওকে, চমৎকার।
জি,
আচ্ছা, তো তারকা প্যান এক সাইডে যাওয়ার পরে কি নিয়ে আগাবো আমরা?
আচ্ছা আমরা এক পাশ থেকে শুরু করি আপু, বিসমিল্লাহ করে।
এদিক থেকে, হ্যাঁ, দেশি দিয়ে শুরু করি না,
আচ্ছা আপু, দেশি কাস্ট আয়রনের ছোট্ট মিনি ফ্রাই প্যানটা, এটা কিন্তু আপু কাস্ট আয়রনের সব প্রোডাক্ট কিন্তু আপনি ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন।
আমাদের এগ ফ্রাইং প্যান। ডেফিনেটলি সব চুলা।
দেন এটা কিন্তু আপনি বাসায় একটু সিজলিং করে নিলে কিন্তু একদম পারফেক্ট, সারা জীবন ফুড গ্রেড হিসেবে রান্না করতে পারবেন আপু।
ঘষবেন, মাজবেন, আবার সিজলিং করবেন, আবার আগের মতো।
জি জি, আবার আগের মতো হয়ে যাবে আপু।
ঘষবেন, মাজবেন, আবার সিজলিং করবেন, আবার আগের মতো। সো এটা ভয় পাওয়া ই করার কিছুই নাই, বলেন।
জি আপু, এটা হচ্ছে 15 সেন্টিমিটার মেবি বা 16 সেন্টিমিটার হবে, ছোটো সাইজ।
হ্যাঁ,
আমি একটু হাত দিয়ে দেখাই, অনেকে আবার বুঝে না। এই যে দেখেন, দেখছেন, হাত দিয়ে দেখাচ্ছি আমি।
ভাই, এটা ডিম্পোজের পিচ্ছি পিচ্ছি এক কথায়।
এটা হচ্ছে আপু অনলি ফর 750 টাকা। তবে হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি আমি, যেহেতু মাস শেষ বলতেছি, মাস শেষ পর্যন্ত যে হচ্ছে কাস্ট আয়রন যে প্রোডাক্টগুলো নেবেন, 150 থেকে 200 টাকা ডেলিভারি চার্জ দিতে হয় আমাদেরকে, সেটা সম্পূর্ণ ফ্রি থাকবে, delivery charge Free.
বলেন বলেন, ভুলে গেলে চলবে না। হ্যাঁ হ্যাঁ, হুম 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 কাস্ট আয়রনের প্রোডাক্টের delivery charge free.
দাম কিন্তু আপু আগেরটাই
আল্লাহ গো, এই প্রোডাক্টের যেই ওজন, তাড়াতাড়ি এই সুযোগে নিয়ে নেন।
আপু 750 টাকা, দাম বাড়ায় কিন্তু চার্জ ফ্রি দিচ্ছি না, দাম আগেরটাই থাকতেছে, শুধু এখানে জি এখানে শুধু এটা কমতেছে আপু।
হ্যাঁ, না না, কিন্তু সত্যিকারের ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছে।
জি, 750 টাকা আপু।
ওকে, সো এক প্যান মাত্র 750।
তারপরে size,
আপু 20 cm এর ফ্রাই প্যান, এটা হচ্ছে আপু অনলি ফর 1500 টাকা।
তারপরে
সবচেয়ে বড় যেটা 25 cm অথবা 26 cm হয় ম্যাক্সিমাম cm মাপলে, এটা হচ্ছে আপু অনলি ফর 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই গেল দেশি তিনটা সাইজ।
দেশি তিনটা সাইজ। জি
আচ্ছা, দেশি নিয়েই যখন কথা বলছি তাহলে দেশির আরো কিছু নিয়ে কথা বলি।
আপু, দেশি দোসা তাওয়া এক হ্যান্ডেলের, এটা আপু ভিতরের মাপ হচ্ছে 24, বাইরের মাপ হচ্ছে আপু 26, দাম হচ্ছে আপু অনলি ফর 2000 টাকা।
রুটি তাওয়া, হ্যাঁ, ওরে ওজন, হ্যাঁ, এটার দাম। আচ্ছা, আর দেশির মধ্যে এই যে আমাদের যে ওভেনটা আসছে,
জি আপু, ডাস্ট ওভেন বলি আমরা যেটাকে, অথবা এটাকে আপনি ওভেন হিসেবে বাসায় ইউজ করেন, যদি ক্যাসারোল হিসেবে ইউজ না করেন। যারা নেহারি পাক করে, নেহারি খেতে অনেক অভ্যস্ত, যারা বড় হাড্ডি খেতে অভ্যস্ত।
ক্যাসাল, হ্যাঁ, সেই সেই। অথবা ভাই যারা প্রেসার কুকারে গরু গোশত রাঁধতে চাইতেছেন না, সময় নিয়ে চুলায় রানবেন, তাড়াহুড়া করতে চাচ্ছেন না, তারা এটাই রানবেন, মোমের মতো জাস্ট গলে যাবে।
জি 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 আপু।
মানে ওই যে সেই ফুড রিভিউয়ারদের বিভিন্ন জায়গায় রিভিউ দেখে জিহ্বায় পানি আসে, আপনি নিজে রানবেন, জিহ্বায় পানি আসবে,
আপু ডেলিভারি চার্জ আসে এইটাতে ম্যাক্সিমাম 300 থেকে 350 টাকা, বাট এটা ফ্রি পাবে, দাম আগেরটাই অনলি ফর 3500 টাকা আপু।
সেটা ফ্রি পাবেন 3500।
জি আপু।
আর যেটা কড়াই আছে আমাদের একটাই সাইজ, কত যেন এটা কত?
আপু করে তো ওই 26 সাইজই, সাইজ একটাই 26 বা 25 হয় আর কি অ্যাভেলেবেল আপু, দাম আগেরটাই 2500 টাকা, তবে হ্যাঁ ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি পাবেন আপনারা।
হ্যাঁ, এটা দাম সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এরপরে দেশীয় ভার্সনের মধ্যে আরো তিনটে প্রোডাক্ট অ্যাড হয়েছে।
জি
একটা হচ্ছে একটু এই ফ্ল্যাট কড়াই টাইপের, হ্যাঁ, মানে অলরাউন্ডার।
একটু ফ্ল্যাট করে রুটি টুটি বাজাতে সবসময় বেশি কাজে লাগে, বা মাছও বাঁচতে পারবেন।
এটা কত?
অনলি ফর 1000 টাকা। 4 খোপের পিঠার সাজ 800 টাকা, 5 খোপেরটা আপু 1000 টাকা, 7 খোপ 1000 টাকা আপু।
এটা 7 4 খোপ, 5 খোপ না 7 খোপ, 1000 টাকা।
জি আপু।
আচ্ছা, আর একটা জিনিস ছিল, এটা স্টক আউট হয়ে গেছে আল্লাহ।
কোনটা ওই যে দুই পাশে ধরার
ওই যে গ্রিল, গ্রিল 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 খাবে না মানুষ, স্টেক খাবে না এখন দেশি, চায়নাটা এসে পড়ছে, তাহলে সেটা দিয়ে শুরু করি নাকি?
গ্রিলের জন্য আপু চায়নাটা এসে পড়ছে, দেশিটা বন্ধ। চায়না কাস্ট আয়রনের গ্রিল প্যান আপু, দাম হচ্ছে অনলি ফর 3500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে আপু, ঠিক আছে আপু।
চমৎকার চমৎকার। এটা কত সিএম হইতে পারে?
এটা 26 cm এর মতো হবে আপু।
26 সিএম এর মতো হবে।
আপু এটা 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 দুইটা মডেল আছে আপু, দুইটা আপু সেম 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 3500 টাকা, সারা জীবন ইউজ করবেন ইনশাআল্লাহ।
দুইটা মডেল, স্কোয়ার নেন আর একটু এই টাইপের নেন। 2500, 3500।
3500, 3500, 3500 টাকা আপু।
আমিও বলি কি বলে না বলে, এত বিশাল সাইজ, 3500। ক্লিয়ার হয়ে নেন দাম 3500।
জি
মাপ দরকার হলে একুরেট জেনে নেবেন।
আপু, একটা চায়না একটা কাস্ট আসছে যেটা আপনার স্যুপের মতো, এটা কিন্তু অনেক সুন্দর আপু।
এটা যে কি আসছে, ওফরে, এটা যে কি আসছে।
আপনি এখানে তেলের পিঠা ভাজেন বা এখানে স্যুপ টুপ করেন অথবা একটু ডুবো তেলে রান্না করেন।
ওদের একটু ওই যে একদম এটা সহই দিয়ে দেয় না স্যুপ টুপ।
জি জি জি। আচ্ছা, এটা হচ্ছে আপু অনলি ফর 2500 টাকা আপু, সাইজ আপু একটাই আপু।
2500 টাকা, একটাই সাইজ, 23 cm, Chinese viral frying pan.
জি জি। এরপর আপু সবচেয়ে viral China cast fry pan 20 cm only for 2500 টাকা।
হুম
সব থেকে বড় 25 বা 26 হয় মাপ অ্যাকুরেট জানি না ঠিক, 25 বা 26 এরকম হবে।
হুম হুম
দাম হচ্ছে অনলি ফর 3000 টাকা। আগে দাম ছিল 3500, বাট 500 টাকা ডিসকাউন্ট অনলি ফর 3000 টাকা।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, এরপরে নজরটা একটু ঘুরিয়ে নিয়ে আসি।
জি
চমৎকার আরো কিছু চাইনিজ প্রোডাক্টে হট প্লেট সহ,
আপু, চাইনিজ 20 সেন্টিমিটারের হট প্লেট সহ মিনি কড়াই, যেখানে আপনি চিতই পিঠা, ডিম ভাজা, বাগার টাকা সব কিছু করতে পারবেন।
হ্যাঁ, মিনি কড়াই, এভরিথিং।
দাম হচ্ছে আপু অনলি ফর 2500 টাকা। আর যেটা হচ্ছে একটু বড় সাইজ, এটা আপু মেবি 24 থেকে 25 সেন্টিমিটার হবে।
আচ্ছা, হট প্লেট ছাড়া বড়, হ্যাঁ,
দাম হচ্ছে আপু অনলি ফর ৩,০০০ টাকা আপু।
আর যেটা আবার হট প্লেট সহ একটু ছড়ানো, হ্যাঁ ৩,০০০ টাকা।
হট প্লেট সবাই আসছে, একটু হ্যান্ডেল একটু ছড়ানো আছে, একটু ফ্ল্যাট আছে আপু, অনলি ফর ৩,০০০ টাকা আপু। জি
আচ্ছা, হট প্লেট সহ আসছে। এটা ওদের দেশে আসলে অনেক ধরনের খাবার হয় যেগুলোর জন্য এই টাইপের একটু খাড়া টাইপের লাগে।
আপু, আপনি কিন্তু এটা চাইলে ওভেনে দিয়ে আপনি কেক, পুডিং বা হচ্ছে আপনার পিৎজা টিজা এগুলো, অথবা হট প্লেটে যে খাবারটা সাধারণত সার্ভ করি আপনি সেটা কিন্তু করতে পারবেন আপু।
হ্যাঁ, কেক বানায়, পুডিং, হ্যাঁ, পিৎজা টিজা এগুলো বানানো যাবে। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 20 সেন্টিমিটার, দাম হচ্ছে আপু অনলি ফর ২৫০০ টাকা। যেটা বড় সাইজ, এটা 24 সেন্টিমিটার, দাম হচ্ছে আপু অনলি ফর ৩,০০০ টাকা।
ওকে। আর এখন আসবো আমাদের কড়াই, কাদি কড়াই, ডিমান্ডিং কাদি কড়াই।
একদম মোস্ট কাস্ট কড়াই, ছোট সাইজ, দাম হচ্ছে ২৫০০ টাকা, 20 সেন্টিমিটার। এরপরে হচ্ছে আপু 25 সেন্টিমিটার, দাম হচ্ছে অনলি ফর ৩,০০০ টাকা।
দাম হচ্ছে অ্যান্ড ফাইনালি
সবচেয়ে বড় হচ্ছে আপু 27 সেন্টিমিটার, অনলি ফর ৩,৫০০ টাকা, যেগুলো বর্তমান বাজারে দাম হচ্ছে আপু ৪ থেকে ৪,৫০০ টাকা।
হুম
বিভিন্ন পেজে আপনারা দেখে এরপরে নেবেন।
হুম
ডেলিভারি চার্জটা আমার থেকে আপনারা ফ্রি বুঝে নেবেন ইনশাল্লাহ, delivery Charge free.
হ্যাঁ, কাস্ট আয়রন প্রোডাক্টের delivery charge free. মানে কথাটা কেন হাইলাইট করে বলতেছে আমার দর্শকরা খুব ভালো করে জানে। এক একটা প্রোডাক্ট এমন পরিমাণ ওজন।
এই কড়াই কিন্তু আপু মনে হয় আমাদের 2-3 পিস মনে থাকতে পারে, এটা একটু সবাই যার লাগে এটা আর্লি নিয়ে নেবেন।
হ্যাঁ, আর্লিনিয়ান।
পরে অনেক আপুরা আন্টিরা আফসোস করেন, খালাম্মারা আফসোস করেন, দিতে পারি না, আমাদের তো খারাপ লাগে অনেক আপু।
হুম হুম কাস্ট আয়রনের অনেক স্টক আছে ভাইয়ের কাছে, বাট কিছু প্রোডাক্টের স্টক কম আছে, সেটা ভাইয়া বলে দিছে।
জি জি,
সো ভাইয়া দ্রুত বলে দেন কিভাবে ঝটপট অর্ডার সেরে ফেলবো।
যার যে প্রোডাক্টটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এখানে আপনারা কানেক্ট করে জাস্ট আপনার সাইজ দাম এগুলো একটু জেনে নেবেন। আবার আপনার নাম, ফোন নাম্বার, থানা, জেলা, গ্রাম, বাড়ির ঠিকানা লিখে পাঠাবেন, প্রোডাক্ট হোম ডেলিভারি, বাসায় বসে হাতে পেয়ে টাকা ওখানে দেবেন ইনশাল্লাহ।
হুম হুম ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।